রেডি হয়ে গেছি। এটা হচ্ছে শম্পার মাসি বাড়ি।
পিছন দিক থেকে টাইট করে দে না। টানতে পারো।
আজকে পরের দিন সকালে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে শম্পার মাসি বাড়ি। দেখাচ্ছি, রেডি হয়ে গেছে। আমরা রাত্রিতে এখানে ছিলাম।
শুভ সকাল বন্ধুরা, শিখা ভিলেজ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। ফেসবুক আর ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের সেই বিয়েবাড়ির ভিডিও একটু ছাড়তে আমার লেট হচ্ছে, মানে এডিট করতে একটু সমস্যার জন্য একটু দেরি করে করে ছাড়ছি। তো দেখো এটা সকালে বউ আজকে মানে নববধূ আজকে যাবে শ্বশুরবাড়িতে। এটা ছিল ছেলের মাসি বাড়ি, তো আমরা সেখান থেকেই ভিডিওটা আমি করছি। তো আমরা রেডি হয়ে গেছি, তো এবার যাবো। তো তাদের বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম, পুরোটা ভালো করে দেখাতে পারছি না, তো দেখিয়েছি একটু। আর ওদিকে দেখো কনেকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, মানে সাজিয়ে দিয়েছি শুধু। এই দেখো রেডি হয়ে গেছে, এই যে আমরাও রেডি হয়ে গেছি। তো এবার আমরা চলে যাব গাড়িতে করে। তো এখান থেকে অনেকটা দূরে রাস্তা, 1.5-2 ঘন্টার, মানে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হচ্ছে।
তাতাই আর আমি এখানে দাঁড়িয়ে আছি। মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ, ঘুম টুম হয়নি। আর একজন এসে দাঁড়িয়ে গেল।
এই যে তাতাই আর তোজো দেখো গাড়িতে উঠে গেছে মারুতিতে। তো আমরা বরের গাড়িতে যাব না, ওই গাড়িতেও ভর্তি হয়ে গেছে অনেকে। আর তো এই গাড়িতেও অনেকে যাবে, একটু ফাঁকাভাবে যাব। তো দাঁড়াও তোমাদেরকে বাড়িটা বাইরের দিক দিয়ে দেখাই। এই দেখো একদম রোডের ধারে বাড়ি, বাইরের দিক দিয়ে দেখো কেমন লাগছে দেখতে, বেশ সুন্দর জায়গা, বাড়িটাও বেশ ভালো। তো ওদিকে দেখো কনে রেডি হয়ে আসছে।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যা।
আমার মতো আমি একটা পানও নেই,
খেতে হবে না পান, আপনি পান খাবেন দেখো।
কটা থামিয়ে দিল।
তো চলো আমরা গাড়িতে উঠে গেছি আর আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। এবার ওদিকে কনের গাড়িটা সামনের দিকে আছে, আর তারপরে বাজনার গাড়িটা আছে, তারপরে আমরা যাচ্ছি। আর দুদিকে মাঠ, আর মাঠের মিডিলের রাস্তাটা বেশ সুন্দর কিন্তু। আমার তো এদের এইখানে জায়গাটা ভীষণই ভালো লাগছে, মানে প্রকৃতিটাও বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। এবার তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। তো অনেকটা দূরের রাস্তা, এখনও অনেক দূর যেতে হবে। তো আসার সময় যতটা দূর মনে হয়েছিল কিন্তু যাওয়ার সময় ততটা দূর মনে হয়নি। দেখছিলে মানে বাজানো গাড়িটা দেখো, এই যে বাস করে আমরা যাচ্ছি। তো চলো ফেরার পথে আবার মিষ্টি নিতে হবে। এই যে এখানে গাড়িটা আমাদের দাঁড়ালো, তো এটা হচ্ছে বিয়ে বাড়ির মিষ্টি যে নিয়ে যাবে, এদের বাড়ির ছোটো জামাই আছে, সেই মিষ্টিটা আনতে গেছে, তো ওখানেই দাঁড়ালাম। তো চলো,
হায় হায় পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায় বিধিরে।
পিছন দিক থেকে টাইট করে দে না। আগে বেটাকেই করবে, বৌমাকে করবেন।
তো নববধূ বাড়িতে হাজির। এবার শুরু হয়েছে শাশুড়ি মায়ের বরণ পর্ব। তো শাশুড়ি মা সুন্দর করে বরণ করছেন, মানে মাসিমা, আমি একটু স্টাইল করে বললাম। তো আর তোমরা বলবে যে নববধূ মানে বউ কেমন দেখতে হয়েছে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে, খুব মিষ্টি। আর যেমন শাশুড়ি মাও মিষ্টি, কিন্তু বৌমাও কিন্তু খুব মিষ্টি। আর আমার ভাইটাও কিন্তু কম চায় না, ভাইটাও মিষ্টি। তো তোমরা অবশ্য কমেন্টে জানিও কেমন হয়েছে। তো শাশুড়ি মায়ের বরণও শেষ হয়ে গেছে, এবার যা রীতি রেওয়াজ করার সব করছেন। এবার ফটো তোলা মিডিলে তো আছে, তারপর মিষ্টি খাইয়ে দেওয়া নতুন বউকে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে এবার বসেছেন বড় দিদি, বড় দিদি বলে কথা, উনি এখন বসেছেন ভাই আর ভাইয়ের বউকে আশীর্বাদ করতে। আর উনি কি দেবে সেটা উনি বসেছেন, মানে কে কি উপহার আর কি দিচ্ছে আর কি বউকে। তো এনাকে অবশ্যই চেনানোর আর দরকার হবে না, এনারই ভাইয়ের বিয়েতে আমি এসেছি, আমার বান্ধবী মিষ্টি। আর মিষ্টির চ্যানেলে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে অবশ্যই, আর তোমরা তো সবাই জানো মিষ্টিকে আমার বান্ধবী। তো ও একটা গলার এ দিয়েছে, মানে ও চোকার দিয়েছে সাদা পুঁতির উপরে, বেশ দেখতে বেশ ভালো লাগছে চোকারটা। সামনের দিক দিয়ে দেখানো হলো না।
দুবার হলো এই কটা নিলে আর হবে না, তিনবার ডেঞ্জার এই তো।
ওই আমি ধরবো।
এই।
ঢুকাবি, হাত ঢুকাবি। হ্যাঁ।
ননদরা ধরে ননদ আমি হয়ে গেছি ননদ।
এখন যা রীতি রেওয়াজ করার সবই তো হয়ে গেল। তো এবার নতুন বউ আলতারাঙা পায়ে পা ফেলে ফেলে দেখো সাদা কাপড়ের উপর এবার সুন্দর করে বাড়ির ভিতরে প্রবেশ করছে। তো এই মুহূর্তে আমি ছিলাম না, এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে। আমার ভীষণই অস্বস্তি লাগছিল, আমি স্নান করতে গেছিলাম। তো এরপর দেখো এদের এবার ঘর ঘেরাঘেরি এইসব চলবে। আর যেহেতু ভাইয়ের নতুন বউ, এদের তো একটু আবদার থাকবেই।
কত নিবি তোরা? কত নিবি? 1, 2, 3, 4, 5 জন তো। 500 টাকা, 500 টাকা দে, 500 টাকা দে, 500 দে, 1000 টাকা দে। ছেলেটা কিন্তু ভাইয়ের কাছে দিদির কাছে দেখ, আমি দাঁড়া, 500 টাকা কি দিচ্ছে দেখ, কি দিচ্ছে না দিচ্ছে দেখ। হ্যাঁ, তোরা আমার আনতে একবারই হবে।
তো এদের এখন নতুন বউ মানে রুমে যে ঢুকবে তার আগে ঘেরাঘেরি এসব চলছে, মানে আনন্দ করে যেমন দিদিরা বোনেরা সেই আনন্দই করছে। তো চলো আমার ভিডিওটাও আমি তাহলে এখানেই শেষ করি, আর ভিডিও কিছু শ্যুট করিনি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।